এই যে এতদিন পরে আপনার জমি ফিরে পেলেন, কেমন লাগছে?
ভালোই লাগছে।
কি করবেন এখানে?
এখানে বাড়ি করবো।
কয় ছেলে পেলে আপনার?
আমার পাঁচ ছেলে মোট। হ্যাঁ, তো দুই ছেলে চাকরি করে আর তিন ছেলে নিয়ে আমি এখানে থাকবো।
ওটা তো একটা আট তিনজন আচ্ছা, ধরেন আজকে যদি আপনাদেরকে এখানে জায়গা বুঝিয়ে দেওয়া হয়, তারপর হচ্ছে যে আপনারা কি করতে চান? আপনারা কি এখানে বাড়ি করতে চান?
আমার ধরেন বাড়িতে জমি নাই, ওদের জমি
তো ধরেন এখন একটা বিষয় চলে আসবে যে আপনার বাকি।
এই সরকারি জমি এটা খাস খতিয়ানে অন্য লোকে খাওয়া যাচ্ছিল, এরা এরা খাচ্ছে, এরা আনসার মোল্লা।
কে খাচ্ছিল?
হ্যাঁ, তো এরা সরকার আমাকে পঁচিশ শতক জমি দান করল।
এটা কত কত বছর আগে দিয়েছিল জমিটা আপনাকে?
এটা আরও সাত বছর আগে দেশে রেজিস্ট্রি করে, কিন্তু দখল পাই নাই। হ্যাঁ, এই এই এখন দখল পেলাম।
কি দখলের চেষ্টা করেননি এর মাঝে?
চেষ্টা করেছি, কিন্তু চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়ে গেছি।
কি বলে তারা?
হ্যাঁ, যে অ্যাসিলেন আসে সে করে কি টুক করে ওই তারিখ দেয়, তার আগে ট্রান্সফার হয়, আবার আমরা যাইয়া এরকম ঘুরিয়ে ফিরে আসি, আর কাজ হয় না। এরকম করে সাত বছর আমার খাটাইছে। হ্যাঁ, এখন কি উপরের কোনো চাপ সৃষ্টি ছিল নাকি অ্যাসিলেন্টের পর তা আমি বলতে পারিনি। হ্যাঁ, তবে এইরকমই হবে আর কি। হ্যাঁ, তারা ঘুষ হ্যাঁ, এখন পেয়ে গেছি।
এখন এখন তো পাই গেলেন, এখন কে দিল আপনাদের?
হ্যাঁ, এখন দিল এখানকার যে অ্যাসিলেন আছে, হ্যাঁ, এবং আওয়ামী লীগের হত্যাকর্তা যারা ছিল তারা, হ্যাঁ হ্যাঁ, তার অবদানে এটা।
আমরা মুক্তিযোদ্ধা লোক, আমরা গরিব মানুষ, তাই আমাদের জমি সরকারের দেওয়া হয়েছে। এই জমিটা আমরা ভোগ দখলে আসতে পারি না সাত বছর। যারা জোর তারা তারা জোর করে এই জমিগুলো খেয়া যায়। এইবারে আমার সরকার বুঝিয়ে দিলে, এইটা আমরা বুঝে পারলাম।
থাকবে নি, হ্যাঁ, তোমার এই পাশে।
ওইটি ভাবেছিলাম যে আপনার, কিন্তু আপনারটা হচ্ছে কেসমতের।